ও বৌদি দেখো যেন পড়ে যাও না, আমি কি তুলতে আসবো না কিন্তু পড়ে গেলে। চলো আজকে আবার চলে এসেছি তোমার কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমার থাম্বনেল আর টাইটেল থেকেই বুঝতে পারছো ভিডিওটার মধ্যে কি হবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, আজকে হচ্ছে বোনের বিয়ে, আমার মামার মেয়ের বিয়ে। তো বিয়ের সমস্ত কিছু তোমাদের আমরা কীভাবে আনন্দ করছি, বিয়েতে কীভাবে কী করছি, সমস্ত কিছু তোমাদেরকে আমরা শেয়ার করব, সমস্ত কিছু দেখাবো। তো এখন এসছি আমরা পুকুরে জল সাজতে, বাড়ির পাশেই পুকুর আছে, তো সবাই এসছি জল সাজতে, যেটাকে বলে জল সাজা। তো সেই জল সাজতে এসছি। তো জল সাজা হয়ে গেলে তারপর দেখবো কী করা যায়। তো এরপরের স্টেপ তোমাদেরকে দেখাবো কী করা কী হচ্ছে আর কি না হচ্ছে। তোমরা ভিডিওতে রেডি থাকো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। এ হচ্ছে আমার বোন, আমার মামার মেয়ে। তো আজকে হচ্ছে এর বিয়ে। সকাল থেকে আজকের কাছে আসার টাইম পাইনি কো, তো বেলা হয়ে গেছে অনেক, বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা আসলাম, সবাই জল সাজতে যাবে, তো সেই ফাঁকে ভাবলাম ভিডিওটা করেই ফেলি। বিয়ে বাড়ি আনন্দ, তোমরা বুঝতেই পারছো যে মানুষের মধ্যে কতটা অনুভূতি আজকে, এতটা আনন্দ করছে তারা, খুব ভালো অনুভব করছে আজকে। এবার এখান থেকে সবাই যাবে জল সাজতে। তো জল সাজার জন্য মানে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছে, সবাই যাচ্ছে। আর আমি আমার বাড়ির সামনের থেকেই ভিডিওটা করছি, সবাই মিলে যাচ্ছে। চলো তোমাদেরকে নিয়ে যাই এবার যেখানে জল সাজার জন্য মেন আনন্দটা যেখানে হবে জল সাজার জন্য সেখানে নিয়ে যাই।
ও বৌদি দেখো যারা পড়ে যাও না, আমি কি তুলতে আসবো না কিন্তু পড়ে গেলে। তো কোথায় জলসাজা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই কিন্তু একটা পুকুর আছে, সেই পুকুরেই কিন্তু জলসাটা হচ্ছে। সবাই মিলে এসছে, সবাই মিলে এসে এই আনন্দটা করছে এখানে। সো আমার সমস্ত ইউটিউব এবং ফেসবুক ভিউয়ার্স বন্ধুরা, তোমরা তো শহরের দৃশ্য, শহরের সৌন্দর্য, শহরের প্রকৃতি সব কিছু দেখেছো। এবার তোমরা দেখো গ্রামের সৌন্দর্য এবং গ্রামের প্রকৃতি কতটা সুন্দর, কতটা আনন্দময়, দেখলে মন ভরে যাবে গ্রামের সৌন্দর্য। সবাইকে ভিজা, আমাকে বাদ দিয়ে। চলো গাইস, জল সাজা পর্বর পরে আর একটুও টাইম পাইনি, তাই একেবারে বিয়েতে চলে আসলাম। বিয়ের রাতে মানে রাত্রিবেলা চলে আসলাম বিয়ে বাড়িতে। গিয়ে বিয়ে বাড়ির ভেতরটা যাই, বিয়ে বাড়ির ভেতরে গিয়ে দেখি সব মানে কি হচ্ছে কি না হচ্ছে, তারপরে বুঝতে পারবো। চলো তোমাদেরকে নিয়ে যাই বিয়ে বাড়ির ভেতরে। ভেতরে নিয়ে গিয়ে সবাই কীরকম আনন্দ করছে, কী করছে, সমস্ত কিছুটা তোমাদেরকে দেখাবো। আর গাইস একটা কথা বলবো, যারা আজকে আমার চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ এ হচ্ছে দুই হিরো, মানে এটা হচ্ছে আমার দুটোই মামার ছেলে, কিন্তু এরা দুজন মানে খুবই বন্ধু, মানে একেবারে পুরো কাছের বন্ধু। তো এরা এখন মানে কি বলবো, বিয়ে বাড়ির বলে কথা, বিয়ে বাড়িতে এখন দেখবে কত মেয়ে আসছে, বিয়ে বাড়িতে অনেক মেয়ে এসছে, তো তাদের সঙ্গে একটু ফ্ল্যাট করবে, এটাই হচ্ছে এখন এদের কাজ। তার সাথে আমিও আছি, ওদের সঙ্গে যোগ দেবো একটু পরে। এসেই দেখছি যে বিয়ের বর চলে এসছে, আর এটাই হচ্ছে আমাদের ছেলে। সো গাইস, তোমরা কমেন্ট করে বলো যে ছেলেটা কেমন হয়েছে, তাহলে আমাদের একটু ভালো লাগে। এদিকে ঘরের মধ্যে ঢুকতেই দেখি সব থেকে বেশি মানে ভিড়, সব থেকে বেশি জাম এই ঘরটার মধ্যে। সবাই যে যার মতো সাজছে। এদিকে একজন দেখছি পুরো সেলফি তুলছে, সেলফি তোলার জন্য রেডি। এটা হচ্ছে আমার একটা দিদি হয়, তো এ তো মানে সেলফি তোলার জন্য রেডি হয়ে আছে। কনের যে সিট, সেই কনের সিটে চেয়ারে বসে আছে। তার সাথে সাথে আমিও ভাবলাম যে সেলফি ক্যামেরার মধ্যে আসি আর সবাই মিলে আমরা কী করছি, কে কে আছি, সবাই সমস্ত কিছুটা তোমাদের একবার দেখিয়ে দিই। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে সবাই মিলে আছি, বোনও আছে, আর সবাই দিদি বৌদি এখানে বোন সবাই আছে। তো তোমাদেরকে বিকালবেলা দেখিয়েছিলাম যে বোনকে গায়ে হলুদের সাজে, তো এবার তোমাদেরকে দেখাবো যে কনের সাজে কত সুন্দর লাগছে আমার বোনটাকে, এত সুন্দর লাগছে মানে মানে ধারণার বাইরে। তো এটা বৌদিও আছে পাশে, আমার নিজের বৌদি, আর পাশে মামার ছেলে ভাই আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস। এরপরে আমি তোমাদের দেখাই আর একজনকে। এই তো বোনের বিয়ে হয়ে গেল, এরপরে মামার মেয়ের আর একটা মেয়ে আছে, এ হচ্ছে পালা, এটা ছোটো মামার মেয়ে। তো এরপরে হচ্ছে এর পালা। চলো এবার আমি তোমাদেরকে আসল লোককে দেখাই, আমার ডাক্তার দা। তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো এই ডাক্তারদাকে। তো ডাক্তারদা এসছে আজকে বিয়েতে। তো এই হচ্ছে ডাক্তারদা। তো বুঝতেই পারছো ডাক্তারদা একটু অন্য মুডে আছে আজকের দিনটাতে। চলো গাইস, এবার তোমাদেরকে দেখাই যে মালাবদন কীভাবে হচ্ছে। মালাবদন হওয়ার পরে তারপরে দেখাবো তোমাদের পরের স্টেপ বিয়ের কী কী আছে। চলো তোমরা মালাবদনটা দেখো।
এখন ছড়া পড়ার টাইম আছে, মালা বদল হোক।
হ্যাঁ হ্যাঁ, চোখ দিয়ে ঢুকি।
হাত।
আরে টাকা
সবা সবা সর্ব সবা সবা নারায়ণ সবার চরণে আমরা এই নিবেদন শুনুন সবাই চিত্ত দিয়ে করতে নারায়ণ চাই মনে মনে চিত্তকে নারদকে পাঠায় শোনো হে নারদমুনি, শোনো হে নারদমুনি, এই বিয়ে না হলে বিয়ে তারি মরে শুনুন শুনুন সর্বজনের স্বীকৃতি তার বিয়ে আজ শুভ দিনে স্বামী বিয়ে স্বামী গৌরী সকলে বলুন হরি। আমার নাম কালো কালো করবেন না, ব্যঙ্গ করে দিলাম মালা সঙ্গ। এবার বলুন বড় বড় না কোনে বড়?
এই চাকি দাও, চাকি।
আচ্ছা মেয়ে।
পারবো না মানে? হ্যাঁ বলো কি? মাথায় লাগবে নাকি?
নাপিয়ে দাও মেয়েকে।
কার গায়ে কিছু নেই তাই নাকি? কত দূর তুলে ধরলাম। হ্যাঁ কি গায়ে কিছু নেই? সো গাইস, এবার শুরু হবে বিয়ের পর্ব। তো বিয়ের পর্ব মানে বুঝতেই পারছো এবার বিয়েটা মানে হবে। তো বোন আছে, বোনের বর, দুজনেই বসে আছে পাশাপাশি, আর তার সাথে তাদেরকে ঘিরে সমস্ত মানুষ মানে বসে আছে, তাদের বিয়ে দেখবে। একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, যেটা বললে কল্পনা করা যাবে না। আজকের দিনটা এমনই। তো সবাই আজকে বসে আছে, তো তোমরা দেখতে থাকো বিয়েটা এরপরে কীভাবে হচ্ছে। বিয়েটা দেখানোর আগে তোমাদেরকে আমি দেখাই চারিপাশটা ঘুরিয়ে যে কারা আসে মানে বিয়ে বাড়িতে। সব থেকে বেশি মানে বিয়েটা ঘিরে আছে সমস্ত বরযাত্রীটা, বরযাত্রীরা পুরোটা বিয়েটা ঘিরে দেখছে। আর তার সাথে সাথে সামনে আছে আর একজন, এটা হচ্ছে আমার সম্পর্কে বলতে গেলে বিয়ান হয়। তো সেও মানে আজকে কি বলবো ফাটাফাটি সেজেছে, একটা আলাদা আনন্দ আজকের দিনে। সো গাইস, এবার তোমাদেরকে আমি দেখাই সিঁদুর দানের পর্বটা, তোমরা দেখতে থাকো সিঁদুর দানের পর্বটা।
সীমান্তে সিন্দুরসী বাধ্যেন না সতী সাবিত্রী সীমান্তে সিন্দুর মস্তু। বাঁ হাতে নোয়াটা পরিয়ে দে, আর দু হাতে এটা দিয়ে দে।
চলো এবার আমি তোমাদেরকে দেখাই যে যেখানে খাবার প্যান্ডেল হয়েছে, খাবার পর্ব। তো এখনও পর্যন্ত অনেক রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত খাইনি, প্রায় রাত একটা বেজে গেল, এখনও আমরা না খেয়ে আছি। তো এবার খাবার ইয়েটা দেখাই তোমাদেরকে, খাবার প্যান্ডেলটা কোথায়, খাবার দাবার সব কিছু হচ্ছে। চলো এবার আমাদের বিয়েও শেষ, খাওয়া দাওয়াও শেষ, এরপরে হবে আমাদের নাচের পর্ব। মানে সবাই মিলে নাচছি আমরা এখন, মানে আমরা আমি নাচছি না, মানে সবাই নাচছে বলতে গেলে। এখানে সব বিয়ানরা আছে, বৌদিরা আছে, দাদারা, ভাই সবাই আছে। তো তার মধ্যেই হচ্ছে আমাদের বিয়ান যে আমাকে টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে গিয়ে নাচবে, এমন একটা পরিস্থিতি আজকে, কি বলবো। তো নাচার মতো কোনো পরিস্থিতি নেই বা মুডও নেই। দেখি তারপরে কি হয়, যদি নাচতে পারে তো গিয়ে দেখি। তো টেনে তো নিয়ে গেছে, দেখি এদিকে ভিডিওটা করছে আমার দাদা, দাদাকে ফোন দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা করছে, আর এদিকে আমাকে টেনে নিয়ে চলে গেছে, তবুও আমাকে জোর করে নাচাবে।
এই যা পরিস্থিতি আর যেভাবে হাত ধরেছে, এই যতক্ষণ না নাচবো মনে হচ্ছে ততক্ষণ ছাড়বে না কো। দেখা যাক কতক্ষণ আটকে রাখে। আমার তো আজকে নাচার কোনো মন নেই, দেখি তবুও কতক্ষণ আটকে রাখে। আমি ফাঁক পেলে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো আগে। তো তোমরা নাচ তো দেখছো, তার সাথে ডিজে গান, মানে ডিজে গানের নাচই একটা আলাদা রকম মনের অনুভব তৈরি করবে। তার সাথে দাদা আছে, মামার ছেলে, তো মামার ছেলে তো বিয়ানদের নিয়ে মানে ওদেরকে ধরে এত পরিমাণে নাচছে, তো বিয়ানরাও নাচার জন্য পাগল হয়েছে আজকে। তার সঙ্গে দাদা, তার সঙ্গে ভাই আছে কটা, তো একসঙ্গে সব যোগ দিয়েছে আজকে নাচার জন্য। তো দেখা যাক কারা ফার্স্ট হয় নাচে আজকে। তো দেখে তো মনে হচ্ছে দাদার থেকে মানে বিয়ানগুলোই বেশি স্পিড আজকে ওদের শরীরে, আজকে ওদের নাচার মানে এত পরিমাণে স্পিড বেড়ে গেছে, সে অন্যরকমই নাচ দেখতে গেলে। চলো এবার নাচ দেখে নাচ করে তারপরে আসলাম খাবারের জায়গায়। তো এবার খেতে হবে, রাত অনেক হয়েছে, না খেলে আর হবে না। দিদি আছে, দিদির সঙ্গে বসেছি, দিদি আছে, মামি আছে একটা টেবিলে, আর আমি আছি, আর আরও অনেকে আছে পাশের টেবিলে, ভাইরাও আছে। দেখি কতদূর কী হয়। আর এই দিকটা আছে মামার ছেলে ভাই আছে, আর ওই দিকটা বরযাত্রী আছে। তো বরযাত্রী মানে ভিডিও করছি বলে ওরা মুখটা ঘুরিয়ে নিয়েছে ওই দিকটায়, মানে দেখাবে না হয়তো ভিআইপি ওরা একটু, তার জন্য মুখটা দেখাবে না গো। চলো গাইস, এবার সোজা চলে এসেছি আমরা কন্যাযাত্রী বরের বাড়িতে, মানে ছেলের বাড়ি। তো এর আগে ভিডিও আমরা করতে পারিনি কো, মানে টাইম পাইনি একটু ভিডিও করার জন্য। তো সোজা একেবারে ছেলের বাড়ি চলে এসেছি কন্যাযাত্রী। তো সেখানে এসেই ভিডিও স্টার্ট করেছি। তো এসে দেখছি বোন মানে ওর যে জায়গা দিয়েছে দাঁড়ানোর জন্য, যেটা রিসেপশন বিয়ে বাড়ি বৌভাত বলে কথা, তো সেই জায়গায় সব আছে, সবাই মিলে যে যার মতো ছবি তুলছে। আর তার সাথে সাথে আমিও ভিডিও ক্যামেরাটা করে নিচ্ছি একটুখানি। তো ছেলের বাড়িতে খুব সুন্দর একটা আয়োজন করেছে, তো দেখাই আমি তোমাদেরকে ঘুরিয়ে পুরো ছেলের বাড়ির ডিজাইনটা কীভাবে ওরা কীভাবে কী করেছে সমস্ত কিছু দেখাই। তো এতজন এসছে, এখন তো সবাই মানে টিফিন দিয়েছে, মিষ্টি ফিষ্টি খাচ্ছে সবাই, মিষ্টি খাওয়ার পালা সবার এখন এই মুহূর্তে। খাওয়া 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 খাওয়া, এদিকে মুখ করে খাওয়া। যত বোন আছে, বৌদি আছে, দিদিরা আছে, তো ওরা মানে ওখানে মানে বিয়ে বাড়িতে নেচেও ওদের মানে মনে শান্তি মেটেনি। এবার কন্যাযাত্রী এসে এখানেও নাচ লাগিয়ে দিয়েছে। এখানে কিন্তু মানে যারা বরের পক্ষ থেকে এখানকার যারা মানুষজন আছে তারা কিন্তু নাচছে না, সাথে এরা কিন্তু নাচার জন্য রেডি। মানে এদের স্পিডটা একটা অন্যরকম নাচার জন্য। এরা মানে এত আনন্দ করছে, মানে একটা বিয়ে বলে কথা, আমাদের বাড়ির একটা বোনের বিয়ে, তো সেই হিসাবে মানে এত পরিমাণে আনন্দ হচ্ছে ধারণার বাইরে। আজকের দিনটা এমনই, কি বলবো। তো তোমরা নাচ দেখো, আর নাচ দেখা তোমাদেরকে আর একটা কথা বলি আমি, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে।
আর আমার যেসব ফেসবুক ভিউয়ার্সরা আছো, সো প্লিজ গাইজ তোমাদেরকে একটা কথাই বলি, পেজটিকে ফলো করে নিও যাতে নতুন নতুন। চলো গাইজ, ভিডিও বেশি আর বড় করবো না, ভিডিও আমি এখানেই শেষ করব। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। রেডি থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much guys.